বা শিক্ষকের সম্পর্কে বলুন বা দাদাভাই সম্পর্কে বলুন বা সম্পাদক সভাপতির সম্পর্কেই বলুন, আমরা কিন্তু কখনোই নিজেদের চেয়ে রাজনৈতিক দিক কখনো প্রয়োগ করিনি এই কলেজের মধ্যে। যে উনি তো বামফ্রন্টে ছিলেন, তা আপনি এতদিন কীভাবে ওনাকে চালালেন, ওনার সাথে কাজ করলেন? আর দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানটা রাজনীতির জায়গা নয়। আমরা উভয়ই উভয়কে বুঝেছিলাম, আমি বুঝেছিলাম ওনার মধ্যে একটা গঠনমূলক চিন্তা ভাবনা, তাই ওনাকে আমি পূর্ণ স্বাধীনতা দিয়েছিলাম এবং ওনার পাশে থেকেছিলাম যাতে কলেজের উন্নয়ন হয়। উনিও অনুভব করেছিলেন যে উনি আমার পাশে আছেন, অতএব আমার কোনো অসুবিধা নাই, আমি কাজ করে যাব। রাজনৈতিক দিক কখনোই উনি এই কলেজে প্রদর্শন করেননি, আমিও করি না। এর জন্যে ওনাকে আমি অবশ্যই ধন্যবাদ, অভিনন্দন জানাবো। ওনা উনি একটাই মনে হচ্ছে শপথ নিয়েছিলেন যে আমি কলেজটাকে একটা জেলার মধ্যে কেন রাজ্যের মধ্যে একটা সর্বোচ্চ পরিচয় তুলে ধরত, যার জন্যে উনি সবসময় দেখতেন প্রায় রাত্রি সাতটা আটটা পর্যন্ত কলেজের কাজে থেকে গেছেন। তাই ওনাকে হারিয়ে আমরা সত্যি একজন প্রকৃত যিনি উন্নয়নের কাণ্ডারি তাকে হারালাম। এবং উনি সবসময় একটা যাই থাকুক, আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। সাথে সাথে যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এখানে এসেছেন অসীমবাবুর পরম আত্মীয়, যাকে আমরা পারবেদা বলেই জানি, ওনাকে অভিনন্দন। আরও অনেকেই শুভাকাঙ্ক্ষী এসছেন। আজকের দিনে স্মৃতিচারণ করার জন্য আমি যতটা না বলতে পারবো, আপনারা যারা কাছে ছিলেন সবসময়, আমি হয়তো কোনো মিটিং হলে আসতাম, কোনো দরকার হলে উনি ডেকে পাঠাতেন, আসতাম, কিন্তু ওনার সান্নিধ্যে আপনারা বেশিরভাগ সময় ছিলেন। তা স্মৃতিচারণটা আপনাদের তরফ থেকে সব থেকে সুন্দর হবে। আমি এবারে দু হাজার বারো সাল থেকে এই কলেজের সভাপতির পদ অলঙ্কৃত করলাম, তখন থেকে ওনার সাথে পরিচয় হলো। আজকের দিনে হয়তো একটা রাজনৈতিক দিক তুলে ধরতে হবে, তুলে ধরলে ওনাকে ছোট করা হবে না, হয়তো ওনাকে সম্মানিতই করা হবে। উনি ছিলেন।
পক্ষ থেকে আমি উপস্থিত সকলকে কৃতজ্ঞতা জানাই। পরিবারের পক্ষ থেকে বললাম ঠিকই, কিন্তু হিসেব মতো আমি পরিবারভুক্ত হয়তো নই। আমাদের সম্পর্ক ছিল শালা ভগিনতির সম্পর্ক, এবং তার চেয়ে বড় কথা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বন্ধুত্বপূর্ণ বলবো না, বন্ধুর সম্পর্ক। এবং এ সম্পর্কটা ছিল দীর্ঘদিনের। দীর্ঘদিন বলতে আজ থেকে যদি পঞ্চাশ বছর পিছনে ফিরে যাই, হয়তো সেই ঘটনা এখানে হয়তো অনেকেই জানা নেই। তখন অসীমবাবু এবং আমি মোরলেস একই বয়সী।
তো পাশাপাশি কাছাকাছি বাড়ি, ওর বাড়ি আর আমার বাড়ি মাঝে তিনটে বাড়ি, ঢিল ছোড়ার দূরত্ব। তো পনেরো ষোলো বছর বয়স, পনেরো ষোলো বছরের কিশোর প্রয়াত অসীম কুমার দে। তখন আমাদের তালার পাড়, তালা পুকুর, যারা আরামবাগের পুরনো বাসিন্দা তারা তারা ছাড়া সেই চিত্র কারোরই জানার কথা নয়। একটা এদো পুকুর, সে পুকুরে সেই কিশোর বয়স, একটা উদ্দাম জীবন, পুকুরের পাড় থেকে পুকুরে ঝাঁপ দিচ্ছি, ডুব সাঁতার কাটছি, এইভাবে খেলাধুলো করছি, এইভাবে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল।
গেলেন, নবদা আমার ফোনটা হবে না, অসীমবাবুর শরীরটা খুবই খারাপ, তুমি তাড়াতাড়ি বাড়িতে এসো। আমি দু মিনিটের মধ্যে বাড়িতে গেলাম, তখনও দেখলাম উনি জোরে জোরে নিঃশ্বাস নিয়ে ঘুমাচ্ছেন। আমি সাথে সাথে আমার স্টাফেদের ফোন করে পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স নিয়ে রসমঞ্জরি নার্সিংহোমে গেলাম, কিন্তু কিছু করতে পারলাম না। আজ প্রায় পঁয়ত্রিশ বছর ধরে ওনার আমি সঙ্গী, ওনার সকালে হাঁটার সঙ্গী। ষোলো সতেরো বছর আগে উনি যখন কলকাতা যেতেন, তার দু একদিন আগে বলতেন যে বাবু কলকাতা যাবে নাকি, তোমার কাজ আছে? অতীব ভ্রাতৃস্নেহে আমার কাজ থাকলেও বলতাম হ্যাঁ আছে, না থাকলেও বলতাম হ্যাঁ আছে। কারণ এর মধ্যে একটা সূক্ষ্ম ব্যাপার ছিল। তখন কলেজে যে গাড়ি ভাড়া করা হতো তখন এসি গাড়ি বাজারে ছিল না, তা ওনার কষ্ট হতো। আমি সেইটা অনুভব করে আমি ওনার সঙ্গী হতাম।
আমরা কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে সমস্ত কাজ করে গেছি। কারণ ওনার মধ্যে আমি একটা দেখেছিলাম যে উনি গঠনমূলক দিকে সবসময় লক্ষ্য রাখতেন এবং কলেজের যাতে সবসময় ভালো হয়।
সভাপতি, অন্যান্য বিশিষ্টজনেরা, প্রয়াত অধ্যক্ষ ডক্টর অসীম কুমার দের অত্যন্ত আপনজন আমাদের দেবাশিস কোনার এবং বাবলুদা এখন বর্তমানে চলে গেলেন ওনারা বাইরে ব্যস্ততা থাকার জন্য, এবং সর্বোপরি আমাদের অধ্যাপক অধ্যাপিকা, স্নেহের ছাত্রছাত্রীরা এবং শিক্ষাকর্মী বন্ধু, আপনারা সকলেই এটা আমরা কালকে কেউই প্রথম খবরটা বিশ্বাস করতে চাইনি। আমিও যখন প্রথম খবর পাই আমি বিশ্বাস করিনি সেই খবর। আমি তখনই আমাদের গ্রুপে জানালাম যে না, এটা সবাইকে জানানো আমার উচিত। যখন আমাকে বাবলুদা, তিনি একটু আগে বলে গেলেন, স্যারের শালিপতি ভাই বাবলুদা, উনি আমাকে ফোন করে প্রথম জানালেন, বিশ্বনাথ দা, অসীমদাকে ধরে রাখতে পারলাম না। বলেন কি? বলে হ্যাঁ, এটাই সত্য, আমরা ফোন করা মাত্রই গেছি, সাত মিনিটের মধ্যে ওনাকে নিয়ে পৌঁছে গেছিলেন, কিন্তু ওনাকে নামানো মাত্রই বাবলুদা বললেন যে উনি এক্সপায়ার করে গেলেন। আমরা প্রথমে ভেবেছিলাম ওনার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, পরবর্তীকালে আমরা জানলাম ডাক্তারবাবুর কাছ থেকে, মাননীয় অশোক নন্দী মহাশয়ের কাছ থেকে, ওনার সেরিব্রাল অ্যাটাক হয়েছিল এবং খুব ছড়িয়ে পড়েছিল। সেটা ভাবাই যায় না। বিগত আমরা কর্মসূত্রে ওনার এখানে যতদিনের অধ্যক্ষ পদে উনি আসীনা ছিলেন ততদিন ধরেই আমরা আছি। আমাদের মধ্যে এসেছেন ওনার দীর্ঘদিনের, আমরা তো সকলে আছি, আরও দুজন সহকর্মী বন্ধু, দুটি পার্শ্ববর্তী কলেজের মাননীয় অধ্যক্ষ ডক্টর পরমানন্দ ঘোষ মহাশয় এবং ডক্টর তারণ রায় মহাশয়, ওনারাও বলবেন স্মৃতিচারণা। আমার সঙ্গে ওনার দীর্ঘদিনের পরিচিতি এবং যখন ছাত্র সংসদের ইলেকশন হতো, আপনারা জানেন না, আমি প্রত্যেকবারেই ওনার সঙ্গী হতাম। তখন যেতে হতো আমাদেরকে চুঁচুড়া ডিএম অফিসে মিটিং করতে। এবং দেবাশিসদা একটু আগে বলছিলেন, আমাকে ডাকতেন সকালবেলায়, আমি সকালবেলায় বেরোতে হতো, ওখানেই কিন্তু ব্রেকফাস্ট হতো, বৌদি না খাইয়ে কোনোদিন ছাড়েননি। এখনও গেলেও মিষ্টি খেতেই হবে, এবং সেটি ওনার নিজের হাতে তৈরি করা মিষ্টি সঙ্গে মুছে দিচ্ছেন। আপনারা দেখেছেন উনি যখন বিভিন্ন আমন্ত্রণ বাড়িতে যেতেন, বৌদি কিন্তু স্যারের থালাটা মুছছেন, আমি দেখেছি সেটা। তো সত্যি দেবাশিসদা যেটা বলছিলেন ওনার কষ্ট হচ্ছে, ওই জায়গাটা ভেবে আমাদেরও খুব কষ্ট হচ্ছে।
এবং আমার কাছেও বৌদির ফোন নাম্বার ছিল। যখন দীর্ঘ বিভিন্ন সময় আমি ওনাকেও ফোন করে বলতাম যে স্যার কি এখন ঘুমাচ্ছেন, বললেন না আমি দিচ্ছি ধরো, এরকম একটা সম্পর্ক ছিল। প্রত্যেক বছরই যখন পিকনিকের কথা উঠত স্যার, স্যারের বাড়িতে কিন্তু আমি ফোন করতাম প্রত্যেকবারই, প্রত্যেকবারই করেছি, বৌদিকে ফোন করেছি এবং ওনারা দুজনেই প্রত্যেকবার যেতেন কিন্তু এটাতে। কর্মসূত্রে বহুদিন ধরে আমি গভর্নিং বডিতে আছি, ওনার কর্মদক্ষতা বিশদভাবে লক্ষ্য করেছি, অনেক কিছু শিখেছি। আমি শুনেছি উনি ম্যানেজমেন্টেই, উনি বলেছেন ম্যানেজমেন্টেই ওনার পিএইচডি। আমি দেখতাম স্যার একটা বড় প্রতিষ্ঠানকে সবাইকে নিয়ে কিভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যায়, যাওয়া যায়। একদিকে অধ্যাপক অধ্যাপিকারা, অন্যদিকে শিক্ষাকর্মী বন্ধুরা এবং সর্বোপরি আমাদের ছাত্রছাত্রীরা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।